আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন যে আমি এখন বর্তমান আল্লাহ পাকের ঘরে বর্তমান আছি, যে সমস্ত কুলকায়নাতের মালিক, যিনি আসমান, জমিন, পাহাড়, পর্বত, সমস্ত বিশ্ব জগৎ, ইহকাল এবং পরকালের যিনি মালিক, সে আল্লাহ রব্বুল আলামিনের ঘরে, যেখানে আল্লাহর ইবাদত করা হয়, সেই ঘরে বর্তমান আছি। তা দেখুন কত সুন্দর সে আল্লাহ পাকের ঘর আল্লাহর বান্দারা বানিয়েছে, আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আল্লাহ পাকের ঘরটা, গোটাটা টাইলস, এই যে এই যে দেখুন কিভাবে টাইলস বসানো, গোটাটা সুন্দরভাবে সাজিয়েছে আল্লাহ পাকের ঘর আল্লাহর বান্দারা কত সুন্দরভাবে, গোটা সুন্দর, গোটা সিলিং কত সুন্দরভাবে। দেখুন এই যে কর্নারে খাটটা আছে, প্রত্যেকটা মহল্লাতেই খাট আল্লাহ পাকের ঘরে আছে। এই খাটে আপনাকে আমাকে একদিন না একদিন যেতে হবে। তা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আল্লাহ পাকের ঘর, কত সুন্দরভাবে আল্লাহ পাকের ঘর আল্লাহর বান্দারা বানিয়েছে। তা দেখুন বন্ধুরা, এই ঘর বানালে শুধু হবে না, আল্লাহর ইবাদত করতে হবে। যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা অনুযায়ী আমাদেরকে জীবনকে অতিবাহিত করতে হবে, তাই না বন্ধুরা? তো অবশ্যই আমরা সে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ব। নর এবং নারী, তার মানে পুরুষ এবং মহিলার ওপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। কেন দেখেন যে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে সে গহীন কবরে চলে যেতে হবে, যেখানে কেউ থাকবে না, সে আমাকে একাই থাকতে হবে। সে বাঁশতলা জঙ্গলে, সে একা একির ঘরে, সে আমাকে একাই থাকতে হবে। সেইখানে টাকা পয়সা ধন দৌলত কিছু কাজে লাগবে না, কিচ্ছু কাজে লাগবে না বন্ধুরা। সেইখানে কাজে লাগবে ইমান আর আমল, তাই না? সেইখানে ইমান আর আমল কাজে লাগবে। তো অবশ্যই বন্ধুরা, যে যেখানেই থাকি না কেন দুনিয়ার কাজ করতে হবে, কাজ করতে পারেন নাই, কিন্তু তার সাথে সাথে আখেরাতের কাজ করতে হবে, যেখানে অনন্তকাল আমাকে আপনাকে থাকতে হবে। সে কবরে, কেয়ামতের দিনে, হাসরের দিনে যে আল্লাহর দরবারে আমাদেরকে তোলানো হবে, সেইখানে জবাবদিহি করতে হবে। সেই জায়গার জন্যে অবশ্যই আমাদেরকে আমাদেরকে সেইখানকার জবাবদিহির প্রশ্ন নিয়ে যেতে হবে। সে কি ইমান আর আমলকে এই দুনিয়া থেকে বাঁচিয়ে কুচিয়ে নিয়ে যেতে হবে। তা বন্ধুরা, অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের হুকুম, তারপরে আল্লাহ পাকের কী কী হুকুম আছে নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবনে নিয়ে আসবো। কেননা আমরা মন চাক আর না চাক এই দুনিয়া ছাড়তে হবে, একবারে হান্ড্রেড পারসেন্ট একদিন ঠিক আমাদেরকে এই দুনিয়া ছাড়তে হবে। কেউ জানে না কখন সেই টাইম, হয়তো আমি এই মুহূর্তে কথা বলছি, এই মুহূর্তে এই দুনিয়া ছেড়ে আমি চলে যেতে পারি। সেই জন্যে মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই বন্ধুরা।
মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মৃত্যু যখন তখন আপনার কাছে আর আমার কাছে হাজির হয়ে যেতে পারে। সেই জন্য সবসময় রেডি হয়ে থাকতে হবে, পূর্ব প্রস্তুতি নিয়ে থাকতে হবে যে কোন টাইমে আমার কাছে আজরাইল চলে আসবে, তাই না? আজরাইল আলাইহিস সালাম চলে আসবে যে এই দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে। যাওয়ার আগে ইমান আমলকে বাঁচিয়ে নিয়ে যাবো। বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন।